রাজ্য জুড়ে 4ঠা আগস্ট বুধবার রাত দখলের লড়াইয়ে সামিল হয়েছিল 8 থেকে 80 সকলে। বারাসাতের ছবিটিও ভিন্ন নয়। বারাসাতের ডাকবাংলো মোড় এবং কলোনি মোড়ে ভিড় জমায় শয়ে শয়ে মানুষ। প্রত্যেকেরই দাবি একটাই, আরজিকর কাণ্ডের বিচার চাই। রাত বাড়ার সাথে সাথে অবস্থান বিক্ষোভের তীব্রতা আরও ভয়ঙ্কর রূপ নেয়। হাজার হাজার মানুষ এসে যোগ দিয়ে গলা মেলান প্রতিবাদী স্লোগানে। দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভের কারণে 34 নম্বর জাতীয় সড়ক একেবারে অবরুদ্ধ হয়ে পড়ে। ফলে যানবাহন চলাচল ব্যাহত হয়। নির্দিষ্ট সময় পরে পুলিশ বিক্ষোভকারীদের অবস্থান তুলে নেবার প্রস্তাব দেন, কিন্তু বারাসাত থানার পুলিশের সেই প্রস্তাবে কোনো রকম কর্ণপাত করেনি বিক্ষোভকারীরা। মধ্যরাত পার হয়ে গেলেও অবস্থান বিক্ষোভ না ওঠায় বারাসাত পুলিশের এসডিপিও, আইসি সহ বিশাল মহিলা পুলিশের বাহিনী আসে বারাসাত কলোনি মোড়ে। মধ্যরাতে রীতিমতো বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি এবং এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে মধ্যরাতের পুলিশের সঙ্গে আম জনতার ধস্তাধস্তির ও আটকের ছবি ভাইরাল হয়। সেই ছবি দেখে সকাল থেকেই ফের উত্তেজনা শুরু হয় গোটা বারাসাত শহর জুড়ে। আটককারীদের আজ বারাসাত কোর্টে তোলা হয়।
গতকাল রাতে বারাসাত কলোনি মোড়ে আমরা একটা অবস্থান কর্মসূচি করি। গতকাল সারা পশ্চিমবঙ্গ জুড়েই প্রচুর রাত দখলের কর্মসূচি হয়েছিল। আমরা মেয়েরা রাত দখলের কর্মসূচি করি, ঠিক সেরকম বারাসাত কলোনি মোড়েও একটা কর্মসূচি আমরা ডাকি, যেটা বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কলোনি মোড় পর্যন্ত রুট ছিল। সেখানে রাতে কলোনি মোড়ে অবস্থান করা হয়। আমরা পোস্টার, স্লোগানিং এবং আঁকাআঁকি এসবের মধ্যে দিয়ে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম। কিন্তু তার মধ্যে রাত 3:30 নাগাদ পুলিশ আসে। পুলিশ এসে যথেষ্ট অভব্য ভাষায় কথা বলে, মৌখিক আক্রমণ করে এবং বলে উঠে যেতে। এবং সে যে উঠে যাওয়ার কথাটা বলে, পুলিশ কিন্তু খুব খারাপভাবেই কথাটা বলে এবং বিভিন্ন হুমকি দেয়, গায়ে হাত তোলার হুমকি দেয়। এবং এক পর্যায়ে গিয়ে পুলিশ যখন গায়ে হাত দিতে যায়, তখন আত্মরক্ষার ক্ষেত্রে আমাদের প্রচুর সাথীরাই কিন্তু মানে সেখানে নিজেদের আত্মরক্ষা করার চেষ্টা করেছিলেন। সেই সময় পুলিশ 18 জনকে গ্রেফতার করে, যাদের মধ্যে পাঁচজন মহিলা কমরেড আমাদের আছেন, মহিলা সাথীরা আমাদের আছেন, যারা এখনও পুলিশের হেফাজতে আছে, পুলিশ তাদের আটক করে নিয়েছে। তার মধ্যে একটা বাচ্চাও ছিল, যে বাচ্চাকে কালকে রাতে পুলিশ কিন্তু গায়ে হাত দিয়েছে। পুলিশ সেই বাচ্চাটার গায়ে হাত দিয়েছে এবং বর্তমানে 18 জন আছে পুলিশের হেফাজতে। সেই 18 জনের মধ্যে একজনের ইউনিভার্সিটিতে পরীক্ষা আছে। আমরা পুলিশকে বলেছি যে তার ইউনিভার্সিটিতে পরীক্ষা আছে, তাকে যেন অন্তত পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। পুলিশ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই করছে না। আমরা গতকাল রাতে জানতে পারি যে আমাদের সাথীদের ডিটেইন করা হয়েছে, কিন্তু আমরা আজকে সকালে আমরা পুলিশ থানায় এসে জানতে পারি তাদের আটক করা হয়েছে, তাদের অ্যারেস্ট করেছে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এখনও এসডিপি আসেননি। আমরা শুনতে পাচ্ছি যে এসডিপি আসলে তাদের কোর্টে প্রডিউস করা হবে। আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন লয়ার বন্ধুদের সহযোগিতায় আমরা আছি। আমরা আমাদের লয়ারদের নিয়ে আমরা একটা, তাদের অ্যাসিস্ট্যান্সে আমরা একটা কাজ করতে চাইছি। আমাদের প্রচুর সাথীরা আমরা এখানে এখন বর্তমানে জমায়েত করছি।
উত্তর 24 পরগনার বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।